ইসলামের ইতিহাসে অনেক মহান ব্যক্তিত্ব ছিলেন, যারা তাদের বীরত্ব, সাহসিকতা এবং দীর্ঘ নেতৃত্বের মাধ্যমে মুসলিম সাম্রাজ্যের পতাকাকে উঁচুতে রেখেছেন। তাদের মধ্যে কুতাইবা বিন মুসলিম অন্যতম। তিনি একজন বীর সেনাপতি ছিলেন, যিনি খলিফা আল ওয়ালিদের শাসনামলে পূর্ব দিকের বিজয় অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং ইসলামের সীমানা সম্প্রসারণে অসাধারণ কৃতিত্বের পরিচয় দেন। কুতাইবা বিন মুসলিমের জীবনের প্রতিটি অধ্যায় ছিল বীরত্বপূর্ণ ও চ্যালেঞ্জিং। ইসলামের প্রসারের জন্য তিনি যে ত্যাগ স্বীকার করেছেন তা মুসলিম ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। তার বীরত্ব ও নেতৃত্ব মুসলিম বিশ্বের নতুন অধ্যায়ের সূচনা করে এবং পূর্বাঞ্চলের অনেক অঞ্চল ইসলামী শাসনের অন্তর্ভুক্ত হয়। শৈশব ও প্রাথমিক জীবন। কুতাইবা বিন মুসলিমের জন্ম হয় ছয়শো উনসত্তর খ্রিস্টাব্দে ঊনপঞ্চাশ হিজরিতে সাথিল আরবের বসরায়। তার পুরো নাম ছিল কুতাইবা ইবনে মুসলিম ইবনে আমর আল বাহিলি। তিনি একটি অভিজাত আরব পরিবারে জন্মগ্রহণ করেন। তার পরিবার বাহিলি গোত্রের অন্তর্ভুক্ত ছিল, যা আরব জাহিলিয়াতের যুগ থেকে ইসলামের যুগ পর্যন্ত বিখ্যাত একটি গোত্র ছিল। এই গোত্র থেকে অনেক জ্ঞানী ও বীর সৈনিক মুসলিম বিশ্বে পরিচিত লাভ করেন। তার পরিবার থেকে পাওয়া এই সংস্কার ও সামরিক চেতনা তার ভবিষ্যৎ জীবনকে গভীরভাবে প্রভাবিত করে। কুতাইবা ছোটবেলা থেকেই সামরিক কৌশল ও যুদ্ধবিদ্যায় পারদর্শী হয়ে ওঠেন। তার শারীরিক ক্ষমতা, সাহসিকতা এবং নেতৃত্ব গুণ তাকে শৈশব থেকেই অন্যান্যদের থেকে আলাদা করে তুলেছিল। তিনি মেধাবী এবং বুদ্ধিমানও ছিলেন, ফলে ইসলামী খেলাফতের সেনাবাহিনীতে তিনি দ্রুত নিজের স্থান করে নেন। খলিফা আল ওয়ালিদের অধীনে সামরিক জীবন। কুতাইবা বিন মুসলিমের সামরিক জীবন শুরু হয় খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের অধীনে। তবে তার খ্যাতি বৃদ্ধি পায় খলিফা আল ওয়ালিদ ইবনে আব্দুল মালিকের শাসন আমলে। খলিফা আল ওয়ালিদ ছিলেন উমাইয়া খিলাফতের একজন দক্ষ শাসক এবং তার অধীনে মুসলিম সাম্রাজ্যের ব্যাপক বিস্তার ঘটে। আল ওয়ালিদ ছিলেন এমন একজন শাসক যিনি সাম্রাজ্যের সামরিক শক্তিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছিলেন এবং মুসলিম বিশ্বের শত্রুদের মোকাবেলায় অত্যন্ত দক্ষ সৈন্য ও সেনাপতিদের নিয়োগ করেছিলেন। খোরাসানের গভর্নর। কুতাইবার সামরিক জীবনের প্রথম উল্লেখযোগ্য ঘটনা ছিল খোরাসানের প্রশাসক নিযুক্ত হওয়া। হাজ্জাজ বিন ইউসুফ কুতাইবাকে খোরাসানের গভর্নর হিসেবে নিযুক্ত করেন এবং সেখান থেকেই তার বীরত্বপূর্ণ অভিযানের শুরু হয়। খোরাসান ছিল একটি গুরুত্বপূর্ণ অঞ্চল, যা ইসলামের জন্য একটি কৌশলগত স্থান ছিল। এই অঞ্চলে শাসন প্রতিষ্ঠা করা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকেই মুসলিম বাহিনী পূর্ব দিকে প্রসারিত হতে পারত।
কুতাইবা তার শক্তিশালী নেতৃত্ব ও কৌশলের মাধ্যমে খোরাসানে ইসলামের শক্তি মজবুত করেন। মধ্য এশিয়ায় ইসলামী বিজয়। খোরাসান নিয়ন্ত্রণের পর কুতাইবা মধ্য এশিয়ার দিকে ইসলামের প্রসার ঘটাতে মনোযোগ দেন। তার সবচেয়ে বিখ্যাত এবং সাফল্যমণ্ডিত অভিযানের মধ্যে ছিল মধ্য এশিয়ার ঐতিহাসিক অঞ্চলগুলো, যেমন ট্রান্সক্সিয়ানা, যা বর্তমানের উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান এবং কাজাকিস্তানের কিছু অংশ নিয়ে গঠিত। এই অঞ্চলগুলোতে তিনি ইসলামের আলো ছড়িয়ে দেন এবং ইসলামী শাসন প্রতিষ্ঠা করেন। বুখারা ও সমরকন্দ বিজয়। কুতাইবার সর্বাধিক বিখ্যাত সামরিক অভিযানের একটি ছিল বুখারা ও সমরকন্দের বিজয়। এই দুটি শহর ছিল মধ্য এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ও সমৃদ্ধ শহর। বুখারা ও সমরকন্দ ছিল জ্ঞান, বিজ্ঞান ও বাণিজ্যের কেন্দ্র। কুতাইবা তার অসাধারণ সামরিক কৌশল এবং বুদ্ধিমত্তার মাধ্যমে এই শহরগুলোকে দখল করেন এবং সেইগুলোতে ইসলামী শাসন প্রতিষ্ঠা করেন। বুখারা শহরটি সাতশো পাঁচ খ্রিস্টাব্দে মুসলিম বাহিনীর হাতে আসে এবং এটি কুতাইবার বিজয় অভিযানের এক গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল। সমরকন্দের দখল নেওয়া ছিল একটি কঠিন কাজ, কারণ এটি ছিল শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা ও সম্পদের অধিকারী একটি শহর। সমরকন্দের শাসক ও স্থানীয় লোকজন মুসলিম বাহিনীর বিরুদ্ধে দীর্ঘ সময় ধরে প্রতিরোধ চালায়। তবে কুতাইবা তার অসাধারণ কৌশল এবং সেনাবাহিনীর মাধ্যমে শহরটি দখল করেন। সমরকন্দের বিজয় মুসলিম সাম্রাজ্যের জন্য ছিল একটি বিশাল মাইলফলক এবং এর মাধ্যমে মধ্য এশিয়ায় ইসলামের ভিত্তি সুসংহত হয়। চীন পর্যন্ত ইসলামের প্রচার। কুতাইবা বিন মুসলিমের সামরিক অভিযানের সবচেয়ে উল্লেখযোগ্য দিক ছিল তার নেতৃত্বে ইসলামের প্রসার চীনের সীমান্ত পর্যন্ত পৌঁছানো। তিনি চীনের দিকে অভিযান পরিচালনা করেন এবং ইসলামের পতাকা প্রায় চীনের সীমান্তে পৌঁছে দেন। তবে চীনের বিরুদ্ধে বড় কোনো যুদ্ধে না জড়িয়েও কূটনৈতিকভাবে শান্তিপূর্ণভাবে মুসলিম সাম্রাজ্যের অবস্থান মজবুত করতে সক্ষম হন। কূটনৈতিক সাফল্য। কুতাইবা শুধু একজন দক্ষ যোদ্ধা ছিলেন না, তিনি একজন কূটনৈতিক নেতাও ছিলেন। তিনি যুদ্ধের পাশাপাশি শান্তিপূর্ণ কূটনৈতিক উপায়ে অনেক শহর এবং অঞ্চলকে ইসলামের অধীনে আনেন। তার কৌশল ছিল, যেখানে যুদ্ধ জয়লাভ করা কঠিন, সেখানে তিনি কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে সেখানকার শাসকদের সঙ্গে চুক্তি করতেন এবং তাদের ইসলামের শাসন মেনে নিতে উদ্বুদ্ধ করতেন। নেতৃত্ব ও সামরিক কৌশল। কুতাইবা বিন মুসলিম ছিলেন একজন অসাধারণ সামরিক কৌশলী। তার সামরিক অভিযানে তিনি যে কৌশল প্রয়োগ করেছিলেন তা তার সময়ের অন্যান্য সামরিক নেতাদের থেকে তাকে আলাদা করে তোলে। তিনি দ্রুতগতির অভিযান পরিচালনা করতেন এবং শত্রুর দুর্বলতার সুযোগ নিতেন। তার অভিযানের প্রধান বৈশিষ্ট্য ছিল শত্রুদের চমকে দেওয়া এবং আক্রমণের পূর্বে তাদেরকে বিভ্রান্ত করা। কতেক ঐতিহাসিকের মতে তিনি প্রায়শই রাতের বেলা আক্রমণ করতেন এবং শত্রুদের ঘুমের মধ্যে আঘাত করতেন, যা তার বিজয়ের অন্যতম কৌশল ছিল।
তিনি সেনাবাহিনীর শৃঙ্খলা বজায় রাখতে অত্যন্ত কঠোর ছিলেন এবং যে কোনো ধরনের বিশৃঙ্খলা কঠোরভাবে দমন করতেন। তার নেতৃত্বে সেনাবাহিনী সবসময় সুশৃঙ্খল ছিল এবং যুদ্ধের ময়দানে সর্বোচ্চ নৈপুণ্য প্রদর্শন করত। তার কৌশলগত দক্ষতার জন্য তিনি ইতিহাসে একজন কিংবদন্তি সেনাপতি হিসেবে স্মরণীয় হয়ে আছেন। ব্যক্তিগত জীবন। কুতাইবা বিন মুসলিম একজন ধার্মিক এবং নীতিবান ব্যক্তি ছিলেন। তিনি সবসময় আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখতেন এবং যুদ্ধের ময়দানে আল্লাহর সাহায্য প্রার্থনা করতেন। তিনি তার সৈন্যদের নৈতিক মান উন্নত করতে এবং তাদেরকে সবসময় আল্লাহর ভরসায় থাকার পরামর্শ দিতেন। তার ব্যক্তিগত জীবন ছিল অত্যন্ত সাদাসিধে এবং তিনি শাসক হিসেবে তার ক্ষমতার অপব্যবহার কখনই করেননি। কুতাইবা বিন মুসলিম ইসলামের প্রতি তার গভীর বিশ্বাসের জন্য পরিচিত ছিলেন। তিনি যুদ্ধের সময় আল্লাহর সাহায্য কামনা করতেন এবং প্রায় তার সৈন্যদের ধর্মীয় দায়িত্ব সম্পর্কে শিক্ষা দিতেন। তিনি নিজে একজন পরহেজগার মুসলিম ছিলেন এবং তার জীবনের সব কিছুতেই ইসলামী নীতি ও মূল্যবোধ অনুসরণ করতেন। মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে CTV BANGLA চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। মৃত্যুর কারণ ও উত্তরাধিকার। সাতশো পনেরো খ্রিস্টাব্দে খলিফা আল ওয়ালিদের মৃত্যু হয় এবং নতুন খলিফা হিসেবে সুলাইমান ইবনে আব্দুল মালিক ক্ষমতায় আসেন। সুলাইমান ছিলেন কুতাইবার প্রতি সন্দেহপ্রবণ এবং তিনি কুতাইবার ক্ষমতা বৃদ্ধি নিয়ে উদ্বিগ্ন ছিলেন। মূলত কুতাইবার কাছে মার্ভ অভিযানের শুরুতেই সংবাদ আসে খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিক ইন্তেকাল করেছেন। পরবর্তী খলিফা হিসেবে সুলাইমান বিন আব্দুল মালিক সিংহাসনে আরোহণ করেছেন। কুতাইবা চিন্তিত ছিলেন। ইতিপূর্বে ওয়ালিদ বিন আব্দুল মালিক সুলাইমানকে ক্ষমতা থেকে সরানোর জন্য একটি পরিকল্পনা করেছিলেন। হাজ্জাজ বিন ইউসুফের সাথে কুতাইবাও এই পরিকল্পনায় সায় দিয়েছিলেন। কুতাইবা আশঙ্কা করেছিলেন সুলাইমান তার উপর প্রতিশোধ নেবেন। কুতাইবা তাই শুরুতেই সুলাইমানের কাছে তিনটি পত্র লিখলেন। প্রথম পত্রে তিনি সুলাইমানকে অভিষেকের অভিনন্দন জানালেন, তাকে মোবারকবাদ দিলেন এবং তার প্রতি আনুগত্য প্রকাশের ঘোষণা দিলেন। দ্বিতীয় পত্রে তিনি খোরাসান ও তুর্কিস্তানে নিজের বিজয়সমূহের বর্ণনা দিলেন, এখানকার সর্দারদের মনে নিজের প্রভাব সম্পর্কেও আলোচনা করলেন। তৃতীয় পত্রে তিনি লিখলেন, যদি তাকে খোরাসান থেকে বরখাস্ত করে ইয়াজিদ বিন মুহাল্লাবকে তার স্থানে স্থলাভিষিক্ত করা হয়, তাহলে তিনি খলিফার বাইয়াত প্রত্যাহার করবেন। কুতাইবা একজন দূতকে পত্র তিনটি দিয়ে বললেন, তুমি খলিফাকে প্রথম পত্রটি দিবে, যদি তিনি তা পাঠ করে ইয়াজিদ বিন মুহাল্লাবের দিকে এগিয়ে দেন তাহলে তাকে দ্বিতীয় পত্রটি দিবে, যদি এটিও তিনি ইয়াজিদের হাতে দেন তাহলে তৃতীয় পত্রটি দিবে। তিনি পত্র নিয়ে দ্রুত এলো দারুল খিলাফা দামেশকে। দূত যখন সুলাইমানের দরবারে উপস্থিত হল তখন ইয়াজিদ বিন মুহাল্লাবও দরবারে উপস্থিত ছিল। সুলাইমান প্রথম পত্র পড়ে ইয়াজিদের হাতে তুলে দিলেন। দূত এবার খলিফাকে দ্বিতীয় পত্র দিল। সুলাইমান এটিও পড়ে ইয়াজিদের হাতে তুলে দিলেন।
দূত এবার খলিফার হাতে কুতাইবা তৃতীয় পত্র তুলে দিলেন। পত্র পড়ে সুলাইমানের চেহারা রাগে লাল হয়ে যায়, তবুও তিনি চুপ থাকেন। দূতকে অনেক যত্ন করেন। কুতাইবাকে খোরাসানের ওয়ালির দায়িত্বে বহাল রাখার ঘোষণা দেন। খলিফা কুতাইবার বিরুদ্ধে কোনো পদক্ষেপই নেননি। কিন্তু কুতাইবা আতঙ্কে ছিলেন। এই আতঙ্ক তাকে বাধ্য করে অপরিণামদর্শী একটি সিদ্ধান্ত নিতে। তিনি দূতের কাছ থেকে কোনো সংবাদ পাওয়ার পূর্বেই বিদ্রোহ করে বসেন। তিনি ভেবেছিলেন এই বিদ্রোহে আঞ্চলিক সর্দাররা তার পাশে থাকবে, কিন্তু কেউই এই বিদ্রোহে তাকে সঙ্গ দিল না। সবাই মিলে বনু তামিমের সর্দার ওয়াকিকে সিপাহশালা মনোনীত করে। এক লড়াইয়ে সাতশো পনেরো খ্রিস্টাব্দে কুতাইবা বিন মুসলিমকে হত্যা করা হয়, যা তার বীরত্বপূর্ণ জীবনের করুণ সমাপ্তি ঘটায়। কুতাইবার মৃত্যুর সংবাদে এক খোরাসানি বলেছিল, কুতাইবার মতো কোনো বিজেতা যদি আমাদের মধ্যে থাকত, তাহলে আমরা তার লাশ মমি করে রাখতাম, দুশ্মনের সাথে লড়াইয়ের সময় তার আশীর্বাদ কামনা করতাম। ইসলামের বিস্তারে অবদান। কুতাইবা বিন মুসলিম শুধু সামরিক বিজয়ী সাফল্য অর্জন করেননি, বরং ইসলামের নৈতিক ও ধর্মীয় আদর্শকে বিস্তৃত করেছেন। মধ্য এশিয়ার বিভিন্ন অঞ্চলে ইসলামের মর্মবাণী পৌঁছে দিয়েছেন এবং সেখানকার জনগণকে ইসলামের সঙ্গে পরিচিত করেছেন। তার কৌশলগত দক্ষতা এবং ধর্মীয় দায়বদ্ধতা তাকে এক অনন্য মর্যাদা দিয়েছে। কুতাইবার প্রভাবিত অঞ্চলগুলোতে ইসলামী সভ্যতা। কুতাইবার বিজয়ের ফলে ইসলামী সভ্যতার বিস্তার ঘটে এবং মধ্য এশিয়া দ্রুত মুসলিম বিশ্বে অন্তর্ভুক্ত হয়ে ওঠে। বুখারা, সমরকন্দ এবং অন্যান্য শহরগুলো ইসলামী শিক্ষা, সংস্কৃতি এবং বিজ্ঞান চর্চার কেন্দ্রে পরিণত হয়। এই অঞ্চলগুলো থেকে অসংখ্য জ্ঞানী ও বিজ্ঞানী উঠে আসেন, যারা পরবর্তীতে ইসলামী সভ্যতায় এবং বৈশ্বিক অগ্রগতিতে অসাধারণ অবদান রেখেছেন। যেমন মধ্য এশিয়া ছিল সেই অঞ্চল যা পরবর্তীতে ইসলামী স্বর্ণযুগের অন্যতম নিদর্শন। ধারাবাহিকভাবে কুতাইবার বিজিত অঞ্চলসমূহ। এক. তোখারিস্তান। ছয়শো আটানব্বই খ্রিস্টাব্দের দিকে কুতাইবা বিন মুসলিম প্রথমে তোখারিস্তানের দিকে অগ্রসর হন, যা আজকের উত্তর আফগানিস্তানের অংশ। তিনি এই অঞ্চলের বেশ কিছু গুরুত্বপূর্ণ শহরকে ইসলামী শাসনের অধীনে আনেন, যেমন বাল্খ। দুই. খোরাসান। তিনি খোরাসানের গভর্নর হিসেবে নিয়োগ পান, যা আজকের ইরান, তুর্কমেনিস্তান এবং আফগানিস্তানের অংশ নিয়ে গঠিত। তিনি খোরাসানের পুরো অঞ্চলে ইসলামী শাসন প্রতিষ্ঠিত করেন। তিন. সোগদিয়ানা। কুতাইবা সাতশো পাঁচ থেকে সাতশো বারো খ্রিস্টাব্দের মধ্যে সোগদিয়ানা দখল করেন, যা আজকের উজবেকিস্তানের অংশ। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল বুখারা। বুখারার শাসকরা ইসলামের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, কিন্তু কুতাইবা তাদের পরাজিত করেন এবং বুখারাকে ইসলামী সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন। সমরকন্দ। সাতশো বারো খ্রিস্টাব্দে কুতাইবা সমরকন্দ দখল করেন, যা ছিল মধ্য এশিয়ার একটি বিখ্যাত শহর এবং বাণিজ্য কেন্দ্র। চার. খাওয়ারিজম। কুতাইবা সাতশো এগারো খ্রিস্টাব্দে খাওয়ারিজম অঞ্চলটি দখল করেন, যা আজকের উত্তর পশ্চিম উজবেকিস্তান এবং দক্ষিণ কাজাকিস্তানের অংশ।
খাওয়ারিজমে ইসলামী শাসন প্রতিষ্ঠার ফলে অঞ্চলটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়। পাঁচ, ফারগানা ভ্যালি। সাতশো তেরো খ্রিস্টাব্দে কুতাইবা ফারগানা ভ্যালি দখল করেন, যা আজকের কিরগিজস্তান, তাজিকিস্তান এবং উজবেকিস্তানের সীমান্তবর্তী অঞ্চল। এই অঞ্চলে ইসলামী শাসন প্রতিষ্ঠার মাধ্যমে মধ্য এশিয়ার মুসলিম দখল আরও মজবুত হয়। ছয়, কাশগর। সাতশো পনেরো খ্রিস্টাব্দে কুতাইবা তার সর্বশেষ অভিযান পরিচালনা করেন এবং চীনের সীমান্তবর্তী কাশগর পর্যন্ত পৌঁছান। যদিও এটি সম্পূর্ণরূপে দখল করা সম্ভব হয়নি, তবে কাশগর পর্যন্ত তার অগ্রসর হওয়া ইসলামী সাম্রাজ্যের অভ্যন্তরে গভীর প্রভাব ফেলেছিল। সাত, সিনকিয়াং। কুতাইবার নেতৃত্বে মুসলিম বাহিনী আজকে চীনের পশ্চিমাঞ্চল সিনকিয়াং পর্যন্ত অগ্রসর হয়েছিল। যদিও পুরো এলাকা দখল করা সম্ভব হয়নি, কিন্তু এই অভিযানে মুসলিম শাসনের প্রভাব আরও প্রসারিত হয়। কুতাইবা বিন মুসলিম ছিলেন ইসলামের অন্যতম মহান সেনাপতি, যিনি ইসলামের সীমান্তকে পূর্ব দিকে বিস্তৃত করেছেন এবং অসংখ্য জাতিকে ইসলামের পতাকা তলে এনেছেন। তার অসাধারণ সামরিক কৌশল, সাহসিকতা এবং নেতৃত্বগুণের জন্য তিনি ইসলামের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছেন। যদিও জীবনের শেষ দিকে তিনি রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়ে মৃত্যুবরণ করেন, তবুও তার সামরিক কৃতিত্ব এবং ইসলামের প্রতি তার নিষ্ঠা আজও মুসলিম বিশ্বের জন্য অনুপ্রেরণার উৎস। কুতাইবার জীবন আমাদের শিখিয়ে যায় যে একজন নেতা শুধু সামরিক দক্ষতায় নয়, বরং তার নৈতিক ও ধর্মীয় আদর্শের সাফল্য অর্জন করে। তার বিজয়ের ফলাফল আজও ইসলামের ইতিহাসে এক বিশাল মাইলফলক হিসেবে বিবেচিত হয়, যা যুগে যুগে প্রত্যেক মুসলিম প্রজন্মের কাছে অতি আগ্রহের কেন্দ্রবিন্দু।
আলহামদুলিল্লাহ, CTV BANGLA এটা আমাদেরই একটা চ্যানেল আমরা বলতে পারি, কারণ এই চ্যানেলের নেপথ্যে যারা আছেন আমাদের আলোকিত জ্ঞানীর বন্ধুরা। তাই আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনি যদি ভালো কিছু জানতে চান, ভালো কোনো বিষয়ে যদি জ্ঞান অর্জন করতে চান, অবশ্যই CTV বাংলাকে পাশে রাখবেন, সাবস্ক্রাইব করবেন এবং আরও একজন ভাইকে শেয়ার করবেন, যাতে করে আমরা সবাই মিলে ভালো জ্ঞান আহরণ করে একে অপরের সহায়তা করতে পারি, সুন্দর পৃথিবী গড়ার প্রত্যয়ে এগিয়ে যেতে পারি। CTV বাংলাকে অনেক অনেক মোবারকবাদ, তাদের জন্য দোয়া করছি এবং প্রত্যাশা করছি CTV BANGLA ভালো ভালো এই ধরনের জ্ঞানমুখী বিভিন্ন ডকুমেন্টারি তারা আমাদেরকে উপহার দেবেন এবং আমাদেরকে সমৃদ্ধ করবেন। ধন্যবাদ।
CTV BANGLA পার্মানেন্ট মেম্বারশিপ বাছাই পর্বে আমাদের আজকের প্রশ্ন,
কুতাইবা বিন মুসলিম কোন সীমান্ত পর্যন্ত ইসলামের রাজত্ব কায়েম করেছিলেন? ক পারস্য সীমান্ত, খ চীন সীমান্ত, গ মিশর সীমান্ত, ঘ তুর্কি সীমান্ত।
সঠিক উত্তরের পাশাপাশি যাদের মন্তব্য ভিডিওর সাথে সম্পর্কযুক্ত হবে এবং অত্যন্ত সুন্দর হবে তাদের মধ্যে থেকে বিশ জনকে CTV BANGLA পার্মানেন্ট মেম্বারশিপে বাছাই করব এবং আমাদের ফেসবুক পেজে তাদের নাম লাইভে ঘোষণা করা হবে।